প্রিয় ভাইয়ের আমার, ইতিমধ্যেই আপনারা জানেন ঘাটাইলে ক্রস বিএনপি নামে কিছু লোক একত্রিত হয়েছে। তাহলে ক্রস বিএনপি যখনই মিটিং করে দেখবেন আওয়ামী দূসররা যারা আমাদের অত্যাচার করছে, নির্যাতন করছে, তাদের একটি অংশ তাদের সাথে একাত্রিত হয়ে মিছিল করে। প্রিয় ভাইয়ের আমার, তিনি দল থেকে যিনি বহিষ্কার এবং তাদের মধ্যে যারা রাজনীতি করে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করেন বলে আমার বিশ্বাস হয় না। আমি বলতে চাই সেই সকল ভাইদেরকে, আমরা যথেষ্ট ধৈর্যের সীমা আমরা ধরেছি, আমাদের সীমা যেন লঙ্ঘন করতে না হয়। তোমরা ওবায়দুল হক নাসিরকে 5 মিনিট সময় দাও। আমি তোমাদেরকে কিয়ামত পর্যন্ত সময় দিলাম, 5 মিনিট না, কিয়ামত পর্যন্ত সময় দিলাম। যদি পারো, যদি পারো নাসিরের একটা পশমকে স্পর্শ করে দেখো, ঘাটাইলের মাটির মধ্যে ধুলার সাথে কবর দিয়ে দেব। তোমরা কি ভেবেছ আমরা কিছু বলি, তোমরা ঘাটাইল থাকো আর আমরা সাগর দিকে থাকি না? ফাইজলামির একটা সীমা আছে। রাজনীতি করবা ভদ্রলোকের মতো, রাজনীতি করবা ভদ্রলোকের মতো। আর যদি তা না পারো তাহলে ঘাটাইল মাটি ছেড়ে চলে যাও। আমাদের যেন তোমাদেরকে বিতাড়িত করতে না হয়। যেভাবে কয়েকদিন আগে আওয়ামী স্বৈরা শাসককে এদেশের ছাত্র জনতা তারা এদের থেকে বিতাড়িত করেছে। প্রিয় ভাইয়ের আমার, নাসিরের নেতৃত্বে আমাদের জাতীয়তাবাদী দলের এই দলকে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের সতর্ক থাকতে হবে।
আরেকটি কথা বলতে চাই, ইতিপূর্বে আমি শুনেছি অনেকেই অনেকভাবে বক্তব্য দিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সন্ত্রাসী করতে চান ঘাটাইল, সন্ত্রাসী ভাষায় কথা বলেন, সন্ত্রাসী খাওয়া কিন্তু ঘাটাইলে নেই। কারণ কি জানেন? ঘাটালে মানুষ ঐক্যবদ্ধ। আপনি অনেকে বলে জানি যে কিছু ওই হাটের মধ্যে আপনার নেক্সার দেন, ওষুধ বেচে না, অবা বক্তা হাত এবা করে অবা করে, তারা দেখায় যেমন মনে তো ওষুধ ব্যস্ত আছে এরা। এই ধরনের বক্তব্য দেয় ক্যাম্পাসার হিসাবে। দেখবেন কোনো সময় হাত এবা করতেছে, হ্যাঁ আবার দুই হাত তুলে এবা করতেছে, করে না? এটা কি এই হুমকি তুমকি দিতেছেন আমাদেরকে? মোটেই লাভ হবে না। আমি ফারুক হোসেন ধলা যদি বলি 5 সেকেন্ড, আপনি 5 সেকেন্ড কারণ অবস্থান করতে।